বন্ধুগণ, welcome back to my new video. আজকে আমি নিয়ে এসেছি একদম আলাদা একটা ডিমের রেসিপি, সেটা হলো আমচুর দিয়ে ডিমের মালাইকারি। শুনতে অদ্ভুত লাগলেও এই স্বাদের টুইস্ট আপনাকে মুগ্ধ করে দেবে, এটা গ্যারান্টি। তো এই ফিউশন রেসিপিটা খুব সহজ, মাত্র কুড়ি মিনিটে রেডি হয়ে যায়। তো চলুন রান্না শুরু করি। সবার প্রথমে লাগছে আমার চার পিসের মতো ডিম, যেটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছুরি নিয়ে ডিমের গায়ে একটু হালকা করে চেঁচা মেরে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে ডিমটাকে মেখে নেব। এখন একটা গ্রেভির জন্য মশলা রেডি করে নেব। এর জন্য সবার প্রথমে আট থেকে ন পিস আমন্ড বাদাম লাগছে, যেটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম আর তার খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। চার থেকে পাঁচ পিস নারকেলের শাঁস নিয়েছি। এগুলোকে আমি একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে ট্রান্সফার করে দিচ্ছি। সাথে একটা কাঁচা লঙ্কা, কয়েকটা ফ্রেশ ধনে পাতা, স্বাদ মতো লবণ ও চারটে থেকে ছটা পুদিনা পাতা নিয়েছি। সামান্য একটু জল অ্যাড করে এটাকে আমি গ্রাইন্ড করে নেব। নেক্সট আমরা এখন বাড়িতে তৈরি ড্রাই আমচুর নিয়েছি দু থেকে তিন পিসের মতো। এটাকে সামান্য পরিমাণ জল অ্যাড করে কিছুক্ষণ এটাকে ভেজতে ছেড়ে দেবো। এবার কড়াইটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। তেলটা ভালো গরম হলে এর মধ্যে মশলা মাখিয়ে রাখা ডিমটাকে খুব সাবধানে ছেড়ে দেবো। জাস্ট এক থেকে দু মিনিটের জন্য এটাকে ভেজে সাইডে তুলে রাখবো। এখন সেম কড়াইতে আরও দু table spoon refined oil add করছি। তেলটা ভালো গরম হলে এর মধ্যে দিয়ে দেব দু পিস মিডিয়াম সাইজের কুচি করে কেটে রাখা পেঁয়াজ। সামান্য একটু লবণ উপর দিয়ে ছড়িয়ে দিলাম, এতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যাবে। পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে এখানে লাইট ব্রাউন হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার এখানে প্রয়োজন নেই। এই স্টেজে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আদা রসুন বাটা। এটা কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন একে একে মশলা অ্যাড করে দেবো। সবার প্রথমে দিয়ে দিচ্ছি one teaspoon Kashmiri red chilli powder, সাথে টু টেবিল স্পুন জল অ্যাড করে দিন, এতে মশলা পাত্রের তলায় বসে যাবে না। নেক্সট দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন হোমমেড ধনে জিরে গুঁড়ো। ব্যাস, মশলাটাকে কিছুক্ষণের জন্য কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা বাদামের পেস্ট, সাথে মিক্সার জার ধোয়া জলটাও এখানে অ্যাড করে দেব। এখন এই গ্রেভিটাকে আমরা কুক করে নেব ওই বাটি ধোয়া জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। এভাবে যখন মশলার ওপরে তেলটা দাঁড়িয়ে যাবে সেই সময় আমি এখানে অ্যাড করে দেব নারকেল দুধ প্রায় এক বাটি। এখন সব কিছু আস্তে আস্তে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখনই গ্রেভির কালারটা কতটা সুন্দর এসেছে। এখন গ্রেভিটাকে একটু ফুটে উঠতে দেব। তারপর এটাকে এক থেকে দুবার নাড়িয়ে নিয়ে ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দেব।
এখন ডিমটা দেওয়ার এক মিনিট পর আমরা ভিজিয়ে রাখা আমচুরটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমচুরের মধ্যে অলরেডি লবণ দেওয়া থাকে, তাই আমরা আমচুর দেওয়ার কিছুক্ষণ পর লবণটা আবার চেক করব। যদি প্রয়োজন হয় তখন আপনি অ্যাডজাস্ট করতে পারেন। আমচুরটা অ্যাড করার পরে আর দু মিনিটের জন্য এটাকে আমরা লো ফ্লেমে কুক করে নেব, যাতে আমচুরের ফ্লেভারটা ডিমের মধ্যে ও গ্রেভির মধ্যে পুরোপুরি ঢুকে যায়। তারপর যখন গ্রেভিটা এরকম গাঢ় হয়ে যাবে, এই সময় আপনি ফ্লেমটা অফ করে দেবেন এবং এটা সার্ভিংয়ের জন্য একেবারে রেডি। তা বন্ধুগণ, কেমন লাগলো আমার আজকের এই চটজলদি রান্নার রেসিপিটা? তো দেখতেই পেলেন কিভাবে আপনি খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই নতুন আমচুর দিয়ে ডিমের মালাইকারির রেসিপি, যেটা দারুণ ক্রিমি ও হালকা একটু টক ভাব থাকবে। ভাত পরোটা সব কিছুর সাথেই জমবে দারুণ। একবার রান্না করে দেখুন, তারপর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এটা আপনার কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে।